আমেরিকা যারা পড়াশোনা করতে চান বা আমেরিকা এসে যারা পড়াশোনা করবেন তাদের জন্য দুই হাজার চব্বিশ সালে ইউএসসিআইএস তারা কিছুটা আপডেট করেছে এবং আপনি যদি গুগল সার্চ করেন হয়তো বা তাদের ওয়েবসাইটে গেলেও আপনি কিছুটা পরিবর্তন দেখতে পাবেন। তারা তাদের সিস্টেমটাকে কিছুটা পরিবর্তন করেছে। আমার মাধ্যমে হয়তো আপনারা সেই সিস্টেমটা আজকে জেনে নিতে পারবেন যে কি সেই সিস্টেম এবং তারা কতটুকু বা কি পরিবর্তন করেছে। এতে বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে যারা আমেরিকা পড়াশোনা করতে আসবে তাদের কোনো সমস্যা কিংবা কোনো অসুবিধা হবে কিনা সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে Shimul Ahammed, মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে কিছুটা তথ্য আদান প্রদান করব এবং আপনাদেরকে জানাবো। যদি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে হয়তোবা আপনাদের যে স্টেপগুলি হয়তোবা আরেক ধাপ এগিয়ে যাবে। তাহলে চলুন আমরা শুরু করি। কি পরিবর্তন এসেছে? তারা কিছুটা পরিবর্তন করেছে। আগে সাধারণত যারা আবেদন করত জুন মাস থেকে, সেটাকে তারা এগিয়ে এনে অর্থাৎ এখন থেকে মে মাসে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা আগের মতনই যারা I twenty ফর্মটা অর্থাৎ আপনাদের কলেজ থেকে যারা বিদেশে পড়াশোনা করার জন্য অ্যাপ্লাই করে থাকেন, I twenty যে ফর্মটা, সেই ফর্মটা আপনাকে এবার করতে হবে স্বচ্ছতা। অর্থাৎ আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ফর্মের প্রত্যেকটি জায়গায় আপনাকে স্বচ্ছতা নির্ভরতা করতে হবে। অর্থাৎ আপনাকে সঠিক তথ্যটি আপনাকে দিতে হবে। যে সঠিক তথ্যটি এটা তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা এবার যাচাই করবে এবং সেটা কলেজও যাচাই করবে এবং ইউএসসিআইএস ইমিগ্রেশন সার্ভিস সেন্টার যেটা আছে তারাও কিন্তু এটা এখন পর্যবেক্ষণ দিকে নিবে। কারণ তাদের হয়তো বা তারা হয়তো কিছুটা জানতে পেরেছে যে পড়াশোনার মাধ্যমে অনেক মানুষ তাদের দেশে ঢুকে পড়ছে, হয়তো বা সেই কোনো জন্য হয়তো হতে পারে, আমি এটা সঠিক জানি না, কিন্তু এটা একটা আমার অনুমান। তারা যেই জায়গাটায় অর্থাৎ ওয়েবসাইটের মধ্যে তারা বলেছে যে তা আপনি যদি আমেরিকা পড়াশোনা করতে চান তাহলে আপনাকে অবশ্যই সঠিক তথ্য অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ড হইতে যে আপনি এই কলেজে বাংলাদেশের যে কলেজ থেকে আপনি পড়াশোনা করতেছেন বা যে স্কুল থেকে আপনি পড়াশোনা করতেছেন, কতদিন যাবৎ আপনার মানে জন্ম সনদপত্র, প্রত্যেকটা জিনিস আপনি তাদেরকে মানে এই ফর্মে আপনি উল্লেখ করবেন এবং ডকুমেন্টগুলি রেডি করে রাখবেন। সেই ডকুমেন্টগুলিও আপনাদেরকে হয়তোবা অনলাইনের মাধ্যমে স্ক্যান করে আপনাকে দিতে হবে, যেটা আপনার পার্সোনাল ডকুমেন্ট হিসাবে এটা থাকবে এবং এটা আপনার ভবিষ্যতের জন্য কিছুটা ভালো হবে, এই জন্য তারা এই সুব্যবস্থা নিয়েছে। কিন্তু এখানে তারা আরেকটি জিনিস করে রেখেছে, সেটা হলো তারা এটার জন্য আলাদা কিছু ফিও বাড়িয়ে দিয়েছে। আগে হয়তোবা একশো পঁচাশি ডলার অর্থাৎ ওয়ান এইটি ফাইভ ডলার নিত, তারা সেখানে কিছুটা বেরিয়ে হয়তো টু হান্ড্রেড আপ, আমি সঠিক জানি না কত নিতে পারে, এক এক দেশে এক এক রকমের ফি নিয়ে থাকে, হয়তো টু হান্ড্রেড আপ নিতে পারে। যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে একশো আশি থেকে দুইশো বিশ পর্যন্ত আছে ডলার, হয়তো বাংলাদেশের জন্য এর থেকে একটু বেশিও নিতে পারে, কিন্তু আপনাকে এই ফিটা, অতিরিক্ত ফিটা আপনাকে প্রদান করতে হবে। দ্বিতীয়ত, আপনি যখন এই ফিটা দিবেন অবশ্যই আপনি ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে দিবেন, এবং ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে যখন দিবেন অবশ্যই আপনার নামে জানি অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টের থেকে আপনি দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমরা অনেকে কি করি, আমরা যেমন আমার বন্ধু বা ভাই তার অ্যাকাউন্ট থেকে তার ক্রেডিট কার্ড আমরা ইউজ করে দিই। আমরা যদি ওইটা না করে যদি আমি যদি নিজস্ব একটা অ্যাকাউন্ট খুলি, সেই অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ আমার তো কলেজে একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট থেকে যদি আমি ক্রেডিট অথবা ডেবিটের মাধ্যমে যদি এটা দিয়ে থাকি, হয়তোবা এটা বেশি অ্যাকসেপ্টেবল হয়ে থাকে এবং এটা একটা ডকুমেন্ট হিসাবে, এবং আপনি যখন এটা পে করবেন তখন অবশ্যই সেই রিসিপ্টটা আপনি রাখবেন। দ্বিতীয়ত ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা, আমরা বাংলাদেশ থেকে অনেকে আমরা দেখতে পাই যে তাদের ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট নাই, এবং এটা ইউএস এম্বাসিরা এখন তারা ধরে ফেলেছে যে আমরা দেখাই যে আমাদের অ্যাকাউন্টে বিশ লাখ, তিরিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা দেখাতে হয়, কিন্তু আমরা ভুয়া স্টেটমেন্ট তাদেরকে শো করি। এইটার উপর তারা খুবই একটি কড়াকড়ি একটি আরোপ করেছে। তারা এখন বলেছে অবশ্যই আপনার বিশ লক্ষ থেকে অর্থাৎ পঞ্চাশ বিশ হাজার ডলার থেকে পঞ্চাশ হাজার ডলার, যেটা আপনাকে যখন তারা ভিসা দিবে সেই ভিসার পরে আপনি যদি আমেরিকা আসেন, ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা যেন এটা আপনি ব্যয় বহন করতে পারেন। অনেক সময় এখানে এসে তারা পড়াশোনা করে না এবং ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট তারা দিতে পারে না, কিন্তু তাদের স্টেটমেন্ট থাকে ভুয়া, যে কারণে আপনাকে অবশ্যই সেই স্টেটমেন্টের সেই টাকাটা অবশ্যই ছয় থেকে নয় মাসের মতন আপনাকে সেই টাকাটা এক জায়গায় রাখতে হবে এবং তাদেরকে প্রুফ দেখাতে হবে যে এই টাকাটা আপনারই এবং এটা আপনি পড়াশোনার জন্য রেখেছেন এবং এই টাকাটা আপনি আমেরিকায় ব্যবহার করবেন। তাহলে হয়তোবা আপনাকে তারা রিফিউজ করবে না। এবং সাধারণত যারা এফ ওয়ান এম ওয়ান ভিসার জন্য আবেদন করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে রিফিউজ করে না, তবে তারা কিছুটা ফি এর জন্য বাড়িয়ে রেখেছে, অর্থাৎ তারা এটাকে স্ক্যানিং এর মাধ্যমে জাস্টিফাই করে নেবে এবং সততা যাচাই করবে যে এটা আসলে সত্য না মিথ্যা, আপনার অ্যাকাউন্টে টাকা আছে কি না নাই। তারপর যেটা হলো যে ভিসার যখন আপনাকে এই ফর্মটি যখন এসে পড়বে তখন আপনাকে একটা ইন্টারভিউ, অর্থাৎ আমেরিকা বাংলাদেশ যে কনসুলেট অফিস আছে, অর্থাৎ আপনার যেখানে আপনি ইন্টারভিউর জন্য যাবেন, যে আপনাকে আপনি বিদেশে পড়াশোনা করতে যাবেন, যে এই এই ডকুমেন্টগুলি বা ফর্মগুলি বা ওই কলেজ থেকে এই ফর্মটি রিটার্ন আপনার কাছে যখন আসবে, সেই ফর্মটি অবশ্যই এবং আপনার কাছে যে ব্যক্তিগত যে ডকুমেন্টগুলি আপনি যেগুলি আমেরিকা কলেজে পড়াশোনা করার জন্য সাবমিট করছেন, সেই সবগুলি ফাইল নিয়ে আপনি যখন ইন্টারভিউতে যাবেন সেখানে আপনাকে এই অরিজিনাল ফাইলটি নিয়ে যাবেন। হয়তোবা তারা এগুলো দেখতে পারে, তবে আপনি ইন্টারভিউ নেওয়ার জন্য আগে আমাদেরকে অনেক লম্বা লাইন ধরে বা নিতে হতো, এখন সেই জিনিসটা নেই। এখন আপনি অনলাইনের মাধ্যমে অতি দ্রুত ইন্টারভিউ ডেট নিয়ে নেবেন, নিতে পারবেন এবং সেই জায়গায় ইন্টারভিউর জন্য আপনাকে অতিরিক্ত চার্জ করবে। ইন্ডিয়া একশো থেকে দুইশো ডলারের মধ্যে ছিল, এটাও একটু বেড়ে বাড়িয়ে দিয়েছে। এখন বাংলাদেশে মানে তারা বলছে এক এক দেশের জন্য এক একটা মানে ভেদ করে পয়সাকড়ি, সেজন্য হয়তো বাংলাদেশে এখন দুইশো থেকে আড়াইশো বা তিনশো এরকম নিতে পারে। আর আপনি যখন I twenty ফর্মটা জন্য আবেদন করবেন সেটা হয়তো তিনশো পঞ্চাশ থেকে চারশো বা সাড়ে চারশো এরকম নিতে পারে। সম্ভবত তিনশো পঞ্চাশই নেয়, কিন্তু আরো বেশি নিতে পারে, এটা উল্লেখ করে নাই কত নিবে। তবে তারা এটুকুই বলেছে যে ভিসা ফি মানে সব ক্ষেত্রে ভিসা ফি বেড়ে গেছে। এখন বাংলাদেশে হয়তোবা আমাদের বাংলাদেশে বৈশ্বিক ছাত্র আন্দোলনের কারণে, বৈষম্য ছাত্র আন্দোলনের কারণে আমাদের ডেট ইটা বন্ধ রয়েছে, অর্থাৎ বাংলাদেশের যে ভিসা ইন্টারভিউ ডেট বন্ধ রয়েছে। যাদের বন্ধ রয়েছে তারা একটি কাজ করবেন, সেটা হলো আপনারা যদি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল অথবা সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে যদি আপনারা যে যদি ওইখানে বসে থেকে দ্রুতভাবে এটা করে আনতে পারবেন, সেটার জন্য আপনাদের অনুমতি আছে। হয়তোবা সেই দেশ থেকে আপনারা ভিসা ইন্টারভিউটা শেষ করে দিয়ে এসে আপনি বাংলাদেশ থেকে সরাসরি আমেরিকা চলে আসতে পারেন। এই হলো নতুন আপডেট, এই হলো নতুন নিয়ম। যদি অবশ্যই আপনাদের যদি আরো কোনো প্রশ্ন জানার থাকে অথবা বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসগুলোর উত্তর দিতে এবং আপনাদেরকে একটি সঠিক তথ্য প্রদান করার জন্য। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।